তন্ত্রবিদ্যা একটা ধারালো ব্লেডের মতো। সেই বিদ্যাটাকে তুমি মানুষের ভালোর জন্য ইউজ করবে নাকি মানুষের খারাপের জন্য, সেটা তোমার উপর পুরোপুরি নির্ভর করছে। তো সেই রকমই একটা ঘটনা আজ আমি তোমাদেরকে বলবো। আমি এই ঘটনাটা এক দাদার কাছ থেকে জেনেছি, বা এটা তার বলতে পারো লাইফে ঘটে যাওয়া ঘটনা। তার ওপরে, তার ফ্যামিলির ওপরে এই ঘটনাটা ঘটে। দাদা পড়াশোনার ক্ষেত্রে কলকাতার দিকে এসেছিল এবং চাকরি সূত্রে কলকাতাতেই এখন থাকে, এখন আর গ্রামে থাকে না। তিনি এসেছিলেন পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রাম থেকে, যেখানে ইলেকট্রিসিটি অবধি এখনও পৌঁছায়নি এরকম একটা জায়গা। এখন রিসেন্টলি পৌঁছেছে, কিছুদিন আগে অবধি ওখানে ওরকম ফেসিলিটিও ছিল না। তো সেখান থেকে দাদা এসেছেন। তো দাদা আমাকে এই তন্ত্রবিদ্যার একটা অত্যন্ত কুৎসিত একটা রূপ আমাকে বলেছেন। মানে আমার না একটা অভ্যাস হয়ে গেছে মানুষের থেকে এই ধরনের ঘটনা শোনার বা তাদের কাছ থেকে বের করে আনার, কারণ আমাকে তোমাদেরকে বলতে হয়। তো সেই জন্য আমার এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আমি যখনই নতুন কারোর সাথে দেখা হয়, একটু কথা বলার পরেই, তোমার লাইফে কি কোনো ভৌতিক ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে আমাকে একটু বলবে প্লিজ। এটা অভ্যাস আমার দাঁড়িয়ে গেছে। তো আরও একটা অভ্যাস তোমাদের সামনে আমার দাঁড়িয়ে গেছে যে তোমরা যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো ভালো লাগলে বা এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে অবশ্যই লাইকটা করে দিয়ে যাবে, এই ঘটনাটা যদি তোমার ভালো লাগে। তো চলো ঘটনাটা শুরু করা যাক। দাদা যেটা আমাকে বলেছিল সেটাকে যদি আমি শুরু করি, শুরু করতে হবে প্রায় আজ থেকে 20 বছর আগের কথা। মানে দাদা আজকে প্রায় বয়স 26-27 কি আর একটু বেশি, 28-29 হবে হয়তো, আমি অ্যাপ্রক্স বলছি। তো দাদা তখন অনেকটা ছোট, তখন তার ফ্যামিলির সাথে এই ঘটনাটা ঘটে। তো দাদার বয়স ওই 7-8 কি 10 এরকম, 10-এর নিচেই। আর দাদার এক দিদি আছে, তার বয়স ওই তখন তার থেকে একটু বেশি, মানে ওই 15-16 কি 17 ম্যাক্সিমাম এরকম হবে। তো এরকম একটা সময়ের কথা আমি বলছি। তো এই সময় দাদা থাকেন, দাদার বাবা মা দিদি তিনজন চারজনে বাড়িতে থাকে। তো হঠাৎ একদিন সন্ধ্যাবেলায় দরজার, মানে মাটির বাড়ি ছিল, দরজার বাইরে এসে কেউ কড়া নাড়ে। তো দাদার মা যিনি হন তিনি গিয়ে দরজা খোলেন। দরজা খুলে দেখেন যে এক সাধু ভিক্ষা চাইতে এসেছে। তো স্বাভাবিক ওখানকার মানুষের একটা মতামত থাকে যে সাধুরা অনেক পাওয়ারফুল হয়, ওনারা ভগবানের সাথে মানুষের কানেকশান ক্রিয়েট করতে সাহায্য করেন। তো ওনাকে ভিক্ষা না দেওয়া তো, ভিক্ষা তো দেওয়া তো অনেক দূরের কথা, ওনাকে উনি ঘরে ডেকে এনে বসান, মানে ওখানকার আসন টাইপের, মানে যেরকম হয় আর কি, চাটা টাইপের যেটা বলি আমরা, সেখানে পেতে ওনাকে বসতে দেন, ওনাকে জল দেন, ওনাকে কিছু খাবার দেন। তো দাদার বাবাও ছিল, তো গল্প জুড়ে যায় আস্তে আস্তে। উনি অনেক কথা বলেন, উনি যে কথাগুলো বলছিলেন সেগুলো শুনে মানে দাদার বাবা যেটা বুঝতে পারেন যে তিনি একজন খুব পাওয়ারফুল মানুষ। তিনি বলেন যে তিনি কামাখ্যা থেকে আসছেন, কামাখ্যাতে তার সাধনার জায়গা, মেন সাধনা ওখানে করেন তিনি। তো সেই সব শুনে না একটা প্রচণ্ড পরিমাণে ভক্তি সেই মানুষটির প্রতি জন্মায়। স্বাভাবিক মানুষ এইরকম মানুষদেরকে ভক্তি শ্রদ্ধা করে, ভয়েতে করে কিছুটা বলতে পারেন। মানে এনাদেরকে বাই চান্স যদি আমরা চটিয়ে ফেলি সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। মানে এনাদের কাছে প্রচণ্ড পাওয়ার থাকে, একটা মানুষের ভালো করতেও এনারা দুবার ভাববেন না, আর খারাপ করতে কিন্তু সেম দুবার ভাববেন না। তো তেমনই সিচুয়েশান হয়। এবার কি মাথায় আসে দাদার বাবার যে ওনাকে বলেন যে বাবা আপনি এত রাত্রি হতে চললো, আপনি আজকে আর কেন যাবেন, আজকে আমার বাড়িতে রাতে খাওয়া দাওয়া করে বেরোবেন, মানে বেরোবেন মানে কাল সকালে বেরোবেন আর কি। এরকম একটা প্রস্তাব দেয় যে কাল ভোরেও একটু খাওয়া দাওয়া করে না আপনি আপনার গন্তব্যস্থলে যেখানে যাওয়ার আপনি চলে যাবেন, আজ রাতটা আমার বাড়িতে কাটিয়ে যান না। তো ভেরি নাইস, খুব ভালো হয়েছে ব্যাপারটা। তিনি প্রথমে না বলেন, তারপরে বলেন ঠিক আছে তুই যখন বলছিস তো রয়ে যাব। তো দাদাদের বাড়িতে মন্দির আছে, ছোট একটা কালী মন্দির আছে, সেখানে নিয়ে যান ওনাকে। উনি ওখানে যান, উনি ওখানে অনেক ছোটোখাটো পুজো টাইপের কিছু একটা করে, কিছুক্ষণ সময় কাটায়। তারপরে রাত্রিতে ওনারা খেতে বসেন। তো খেতে বসে সবাই মিলে বসেছেন, ওনারা ঘরের চারজন আর উনি সেই তান্ত্রিক বাবা, সাধু বলতে পারেন। তান্ত্রিকটা পরে বলছি, কারণ তান্ত্রিক উনি তখনও তাদের কাছে কোনো প্রমাণ আসেনি যে উনি তন্ত্র সাধনা করেন, ওনারা ভেবেছে একটা নর্মাল কোনো সাধু হবে। আচ্ছা, তো এই হচ্ছে সিচুয়েশান। এবার রাত্রিবেলা ওনারা খেতে বসে দাদার বাবাকে সেই সাধুটি প্রস্তাব দেন যে দেখ আমি তো আজ প্রায় 50 বছর হতে চললো, 50 না 40 বলেছিল, এরকম একটা টাইম বলেছিল দাদা, 40ই মনে হয়, 40 বছর হতে চললো, সাধনা করছি, তো আমি অনেক শিষ্য শিষ্যা তৈরি করেছি, আমি তোর ছেলেমেয়ের মধ্যে কিছু গুণ দেখতে পাচ্ছি বা তাদের মধ্যে কিছু দৈবিক শক্তি দেখতে পাচ্ছি, তো তুই এক কাজ কর, তোর ছেলে মেয়েকে আমার সাথে পাঠা, ওরা আমার সাথে থাকবে, 2-4 বছর আমার সাথে সাধনা প্র্যাকটিস করবে, করার পর আমি আবার ওদেরকে বাড়ি পাঠিয়ে দেবো, ওদেরকে সিদ্ধ করে বাড়ি পাঠিয়ে দেবো। এবার দেখো এখানে দাদা যেটা বলে আমাকে যে দাদার বয়স তখন কম, 10-এর তলায়, আর দিদির বয়স একটা মাঝ বয়সী। দিদি মানে বিয়ে হওয়ার সময় সময় এসে গেছে, গ্রাম্য এলাকা তো, 18-19-এর মধ্যেই বিয়ে দিয়ে দিত। তখন দিদি পড়ছিল, যতটা সম্ভব 10 না 11-এ পড়ছিল। তো সেরকম একটা প্রস্তাব দেন, তখন উনি বলেন যে না, এটা তো সম্ভব না, আমি আমার ছেলে মেয়েকে কিছুতেই পাঠাতে পারি না, আমি আমার মেয়ের পড়াশোনা এগিয়ে নিয়ে যাব, আমার মেয়েকে বড় করব, ছেলের পড়াশোনা আছে সেদেরকে পড়াশোনা করিয়ে মানুষ করব, অনেক বড় জায়গায় দেখতে চাই, তো আমি আপনার সাথে তো ওদেরকে পাঠাতে পারি না, আমার কিছু স্বপ্ন আছে। তখন সেই সাধুটি বলেন, বা আমি তান্ত্রিকই বলি, তিনি তন্ত্র সাধনা করেন কিছুটা বলে দিয়েছিলেন। তো সেই তান্ত্রিক বলেন যে দেখ, তুই আমার মুখের ওপরে তো না বলতে পারিস না, আমি তাদের মধ্যে বা এদের দুজনের মধ্যে দৈবিক শক্তি দেখতে পেয়েছি, তুই সেটাকে তো না করে দিতে পারিস না, তোর এত ক্ষমতা কী করে আসে, এত সাহস কী করা যে আমার মুখের ওপর তুই না বলছিস। তো তখন তান্ত্রিক বলেন যে দেখ, ভালো মুখেই বলেন যে দেখ, আমার মুখের ওপরে না বলাটা তোর ঠিক হচ্ছে না, আমি যখন বলেছি এদের দুজনকে নিয়ে যাব, তো আমি এদেরকে নিয়ে যাব, এটা মায়ের ইচ্ছা, আমার ইচ্ছা নয়। তো তখন কিছুটা হলেও দাদার বাবা রেগে যায় যে আপনি এরকম তো কথা বলতে পারেন না, আপনি আমার অতিথি, আপনাকে আমি খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, আপনি থাকবেন পড়বেন, আপনার মানে আপনি ফ্রেশ হয়ে নিন, হয়ে আপনি আপনার কাজে বেরিয়ে পড়বেন, আপনার তো কোনো অধিকার নেই আমার ফ্যামিলি রিলেটেড কোনো কারো ব্যাপারে কথা বলার। তখন তান্ত্রিক যায় রেগে এবং বলেন যে তোর এতটা বড় সাহস কী করে হয় যে তুই আমার মুখের ওপরে এরকম কথা বলিস। স্বাভাবিক রেগে গেছে প্রচণ্ড। এবার তান্ত্রিকরা রেগে গেলে না খুব ভয়ানক হয়ে যায়। তো পিছন দিক থেকে দাদার মা তার বাবাকে বারবার বারণ করছে যে না, ওনার সাথে এত রাগ নিয়ে কথা বলো না, উনি কিন্তু রেগে গেলে খুব বিপদ হয়ে যাবে, ওনাকে রাগিও না, ওনাকে বলো যে ক্ষমা করুন, মানে পোলাইটলি ওনার সাথে কথা বলতে বলছে। কিন্তু যখন ছেলে মেয়েকে নিয়ে যাবে বলেছে, তাদেরকে সিদ্ধ টিদ্ধ করবে এইসব বলেছে, তখন দাদার বাবা যথেষ্ট খেপে যায়। তো তান্ত্রিক তখন উঠে পড়ে খেতে খেতে, উঠে পড়ে তার ঝোলাটা নিয়ে সঙ্গে সঙ্গে বলে যে দেখ আমি এবার তোর কি করি, তুই আমার মুখের ওপরে না বললি তো, বলে তিনি বেরিয়ে যান ঘর থেকে। ওনার মানে দাদার মা অনেক চেষ্টা করে তান্ত্রিককে আটকানোর যে বাবা এরমভাবে যাবেন না, আমাদের ভুল হয়ে গেছে, একটু কথা বলে যান, একটু কথা শুনে যান, আমাদের মন্তব্যটা একটু শুনে যান। শোনেননি। তখন দাদার বাবা রেগে যায়, রেগেছিল অ্যাকচুয়ালি, যে ছেড়ে দাও, ওনাকে ডাকতে হবে না, এসব ভণ্ড সাধু, ওনাদের কোনো ক্ষমতাই নেই কিছু করার আমাদের, এসব বলে তিনি চলে যান, এনারা এনাদের ডিনার টিনার কমপ্লিট করে, কিন্তু দাদার মায়ের মনে প্রচণ্ড বড় একটা ভয় ঢুকে যায়। দাদা তো তখন ছোটো যথেষ্টই বোঝে না, আর দাদা মানে দিদি যে আছে, দিদিও অতটা বুঝতে পারেনি ব্যাপারটা কী হচ্ছে, ব্যাপারটা এতটা ডেপথ বুঝতে পারেনি, বয়সটা যথেষ্টই কম, ক্লাস 10-11 বলছি তো যথেষ্টই কম। তো এই হচ্ছে সিচুয়েশান। ওই দিনটা ওই রাতটা কেটে যায়। তো পরের দিন থেকে শুরু হয় এক অত্যন্ত জঘন্য কিছু সিমটমস দেখতে পাওয়া যায় দিদির ওপরে পুরোটাই। তো যদি তোমরা যারা শুনছো, তোমরা যদি 13-14 বছরের কম হও তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা এই পার্টটা শুনো না, এই গল্পটা তোমাদের জন্য নয়, এটা বড়দের জন্য। তো তোমরা এখান থেকে আর শুনো না, বা যদি সত্যি শুনতে হয় হেডফোন লাগিয়ে শোনো, একা শোনো, কারোর সাথে শোনো না, লাউড স্পিকার দিয়ে শোনো না। তো শোনো ব্যাপারটা কী হয়। তো দিদির পরের দিন অত্যন্ত ব্লিডিং হয়, মানে যেটা পিরিয়ডসের ব্লিডিং বলা হয়, তো ব্লিডিং হয় অত্যন্ত পরিমাণে, এতটা পরিমাণে যেটা ভাবনা চিন্তার বাইরে, আর ব্লাডটার কালার হয় ব্ল্যাক। তো ওই সিচুয়েশানটা দিদির মা দেখে বা দাদার মা দেখে, অ্যাকচুয়ালি দাদা বললে তোমার সুবিধা হবে, দাদার মা দেখে, দেখে জিনিসটা তো খুব ভয় পায়। এবার দাদার বাবা বিকালের দিকে বাড়ি ফিরতে ওনাকে বলেন যে এই এই সিচুয়েশান হয়েছে, খুব শরীরটা খারাপ হয়ে গেছে দিদির, তো কি করা যায়, এটা কি সাধু বাবার অভিশাপ লেগে গেল? তো তার দাদার বাবা বলে ধ্যাত সব বাজে কথা, সব ভণ্ড সাধু, সাধুরা কখনো, অ্যাকচুয়াল সাধুরা কখনো এইসব কথাবার্তা বলে না, আর দেখো কোনো অন্য কারণে হয়তো খাওয়া দাওয়ার প্রবলেমে বা নিউট্রিশনের প্রবলেমে এরকম কিছু হচ্ছে বলে সেদিনটা কাটে। কিন্তু সেই ব্লিডিং, অত্যন্ত পরিমাণে ব্লিডিং কনস্ট্যান্ট চলতে থাকে। 4 দিন হয়ে গেছে, হয়ে যাচ্ছে, দিদি প্রচণ্ড অসুস্থ, গায়ে জোর নেই, সেই এক্সেসিভ অ্যানিমিয়া হয়ে গেলে যেরকম হয় সেরকম একটা হাল, তো এরকম একটা হয়েছে। তো কী করেন, দাদার মা কাছাকাছি কোনো এক কালী মন্দিরে যান, গিয়ে দিদির নামে পুজো দেন, দিয়ে ফুল টুল এনে দিদিকে দেন, প্রসাদ প্রসাদ খাওয়ান। তো আস্তে আস্তে ওই সমস্যাটা কেটে যায়, ব্লিডিংয়ের সমস্যাটা কেটে যায়। প্রায় 6-7 দিন এরকম হয়েছিল, যেটা সচরাচর হয় না, 4 দিন ম্যাক্সিমাম কি 5 দিন, তো সেখান থেকে 6-7 দিন হয়েছিল, তাও ব্ল্যাক কালারের ব্লিডিং। তো খুব ভয়ানক একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, সেখান থেকে দিদি কোনো মতে রেহাই পায়। তো এটা হলো প্রথম সমস্যা। তো ঠিক তার 2-3 দিন পরে একটু দিদি সুস্থ হয়ে গেছে, মানে ঠিকঠাক হয়েছে, খাওয়া দাওয়া ঠিক করছে। তারপরে রাত্রিবেলা একদিন ঘুমাচ্ছে দিদি, হঠাৎ দিদি না ভয়তে চিৎকার করে উঠে পড়ে।
তো দিদির মা পাশে শুয়েছিল, বললো যে কী হয়েছে? বলছে আমার মনে হলো কেউ যেন আমাকে খুব মারছে মারছে। দিদি বলে, তখন দিদির মা বলে দেখ এসব তোর ভুল চিন্তাভাবনা, বেকার এসব ভাবিস না, ঘুমিয়ে পড়। তো ঘুমিয়ে পড়ে ওদিন। তো পরের দিন সকালবেলা উঠে একটা অদ্ভুত জিনিস দেখে যে দিদির গোটা গায়ে ডিপ চেরা চেরা দাগ, ডিপ, বেশ ডিপ। তো দিদি সেটা নজরে আসে, আসতে তার মাকে দেখা যায়, দেখো মা এই এই হয়েছে, হাতে পায়ে পিঠে গলায় চিড়ে গেছে। তো তার মা বলে যে ঠিক আছে, কোনোভাবে পোকা টোকা কিছু হয়েছে বা তুই কোনোভাবে আশেপাশে ফেলেছিস, ইগনোর করে দে ম্যাটারটাকে। পরের দিন রাতে দিদির সাথে আবার কিছু ঘটনা ঘটে। সেই ঘটনাটা রাত্রিতে দিদি কিছু বলতে পারে না। সকালবেলা পরের দিন তার মা তাকে ডাকছে, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো গ্রামের দিকে বেসিক্যালি কী হয়, 7টার মধ্যে সবাই উঠে পড়ে, 7টাও বাজে না, ভোর ভোরে উঠে পড়ে। তো সেদিন দিদি 8টা অবধি ঘুমাচ্ছে সকাল। তো তার মা কাজটা সেরে এসে রেগে গিয়েই ডাকছে যে কী হলো, এত রাত, মানে এত বেলা অবধি জেগে আছিস, এই ঘুমাচ্ছিস তুই, রাত্রে কি তুই জেগেছিলিস, এরকম কিছু একটা বলে। তো দিদি বলে যে কটা বাজে? তখন উঠেছে, উঠে মুখ টুক ধুয়েছে, গায়ে চেরা চেরা দাগগুলো ছিল। তো দিদি তার মাকে বলে যে মা তোমার সাথে কিছু কথা আছে, বলে তার মাকে ডাকে পাশে নিয়ে গিয়ে এক প্রাইভেসিতে কথা বলে। কি বলে যে কাল রাতে বেশ মধ্যরাত হয়ে গেছে, তখন মনে হচ্ছিল দিদি ফিল করেছে যে কিছু একটা বা কেউ একটা তাকে তার মুখটা চেপে আছে, মুখটাকে চেপে আছে, তাকে কথা বলতে দিচ্ছে না, দিদি চোখ খুলতে পারছে না। দিদি যেটা আমরা মানে সায়েন্স কিছুটা স্লিপ প্যারালিসিস বলে, তার একটু হায়ার স্টেজ বলতে পারো, এরকম ডিসক্রিপশান দিয়েছিল। মানে দাদা আমাকে যেটা বলেছে যে দিদি বলছে যে আমাকে কেউ টর্চার করছে, ফিজিক্যালি টর্চার করছে, ফিজিক্যালি হ্যারাস করছে, মোলেস্ট করছে, মুখটা চেপে আছে, আমি চোখ খুলতে পারছি না, আমি যে নড়বো, নড়ে তোমাকে ডাকবো, তুমি পাশে শুয়ে আছো, পারছি না। ভেরি স্ট্রেঞ্জ একটা ঘটনা। মানে বলছে আমি জেগে আছি কিন্তু আমি চোখ খুলতে পারবো না, ক্ষমতা নেই আমার চোখ খোলার, চেঁচানোর ক্ষমতা নেই, মুখটা কেউ চেপে আছে, আমি হাতটা বাড়িয়ে তোমাকে ডাকবো, পারছি না। তো তার মাকে দিদি এই কথাটা বলেন। তো মা বলে দেখ এটা তুই হয়তো স্বপ্ন টপ্ন দেখছিলিস সেই জন্য তোর হয়েছে। বললো আর সেরকম চেরা দাগ বেড়েছে? বলছে না বেশি নয়, তবে একটা দুটো আছে, নতুন মতো হয়েছে মনে হচ্ছে। তো সেদিনও ইগনোর করে দেয় দিদির মা। তার পরের দিন আবার একই, ভোর রাতে দিদি তার মাকে ডাকে, ভোর রাতে, যে মা ওঠো একবার। তো ওঠে, বলছে আমার সাথে আবার হলো, আমি সারা রাত ঘুমাতে পারিনি, সারা রাত আমাকে যেন কেউ চেপে ধরেছিল, আমার সাথে শারীরিক নির্যাতন করছিল, খুব জঘন্য কিছু ফিল করেছে দিদি যেগুলো হচ্ছিলো তার সাথে। কিন্তু সে কাউকে ডাকতে পারছিল না। যেই একটু ভোর ভোর মতো হয়েছে, তারপর দিদি বুঝতে পেরেছে যে সে নড়তে পারছে, সে ইন্টারাক্ট করার ক্ষমতা রাখছে। তার মাকে ডেকে সে সঙ্গে সঙ্গে বলে। তো তখন তার মা জিনিসটাকে একটু সিরিয়াসলি নেয় যে এটা কি কোনো এফেক্ট হচ্ছে, সেই সাধু বাবারই কোনো এফেক্ট। তো পরের দিন ভোর হতে না হতে, মানে একদম ভোরে বেলাতেই দিদিকে নিয়ে সেই কালী মন্দিরে যান দিদির মা। তার বাবাকে কিছু বলেনি, নিয়ে গিয়ে ওখানের যে পুরোহিত তাকে ডাকেন, ডেকে বলেন যে এই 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 হচ্ছে। তো তখন পুরোহিত দিদিকে দেখে, দিদিকে বলে যে তোমার হাতে পায়ে চেরা দাগটা দেখে দেখেছে এবং পুরো সিচুয়েশানটা শোনে যে কী ঘটনা ঘটেছে তার সাথে। শুনে বলছে যে এটা তো সাধারণ কিছু নয়, এটা তো তোমার ওপর কেউ কিছু টুকটাক করেছে, এমনি এমনি এটা হচ্ছে না, এটা কারোর ক্রিয়াকলাপ, তোমার সাথে কি কারোর কোনো ঝগড়া হয়েছে, কারোর সাথে কি কোনো সমস্যা হয়েছিল? তখন দিদির মা তাকে বলে যে এক সাধু বাবা, এক তান্ত্রিক বলা যায়, সে এসেছিলো আমাদের বাড়িতে, তার সাথে এরকম একটা ঝামেলা হয়েছে। তো ওখানে পুরোহিত বলেন যে সমস্যা হয়ে গেছে মনে হচ্ছে, তো সেই তান্ত্রিক হয়তো কোনো নোংরা কালা জাদু টাইপের কোনো প্রভাব তোমার উপর ফেলেছে, তো তুমি এক কাজ করো, তুমি অন্য কোনো তান্ত্রিকের কাছে যাও, গিয়ে এটা বলো, সিচুয়েশানটা পুরো খুলে বলো, ভালো মানুষ দেখে যাও, তাকে বলো যে এই এই সিচুয়েশান, তিনি যদি ঠিক করতে পারেন। আমি মায়ের কাছে, মানে পুরোহিত বলছেন আমি মায়ের কাছে তাও পুজো দিয়ে দিচ্ছি যে যতটা সম্ভব মা যদি ক্লিয়ার করে দিতে পারেন, তবু একটা তান্ত্রিকের কাছে তুমি যাও। তো ওনারা সেই দিনই লেট না করে ওখান থেকে ট্রেন ধরেন, ধরে তারাপীঠের দিকে আসেন, এসে ওখানে পুজো দেন, দিয়ে ওখানে কোনো এক তান্ত্রিকের সাথে কথা বলেন যে এই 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 হয়েছে। মানে তারাপীঠ তো বুঝতেই পারছো তন্ত্র শিক্ষার বা তন্ত্রবিদ্যার একটা হাব, বড় বড় একটা প্রতিষ্ঠান বলতে পারো। ওখানে প্রচুর ভালো তান্ত্রিক, খারাপ তান্ত্রিকও থাকে কিছু, ভালো তান্ত্রিকই ম্যাক্সিমাম থাকে ওখানে। তো সেখানে আসে, এসে এক তান্ত্রিকের সাথে, অনেক বয়স্ক একজন তান্ত্রিকের সাথে কথা বলেন যে এই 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 হয়েছে। তো সেই তান্ত্রিক কিছুক্ষণ শোনে, শোনার পরে কিছুক্ষণ চোখ বন্ধ করে কী সব বলে। দাদা বলছিলেন যে নিয়ে গেছিলো দাদাকে, দাদা দেখেছেন ওই জায়গাটা, যে কী সব বলে তান্ত্রিক, মনে মনে কী সব মন্ত্রতন্ত্র বলে। বলার পরে হঠাৎ করে বলছেন তোমার ওপরে, মানে মেয়েটাকে বলছে দিদিকে, যে তোমার ওপরে বেতালের অ্যাটাক করেছে, মানে বেতালের প্রহার করেছে। বলছে তোমার ভাগ্য ভালো যে প্রভাব, মানে যে প্রহারটা হয়েছে সেটা খুব নিম্নমানের। বেতাল এমনই একটা এন্টিটি যে সব শেষ করে দিতে পারে। তোমাদেরকে একটা বেসিক ডিসক্রিপশন দিয়ে দিই। আমি দাদাকে এই কোশ্চেনটাই করেছিলাম যে বেতালটা কি, ইনস্ট্যান্ট কোশ্চেন, বেতালটা কি? তো দাদা বলেছিল যে বেতাল একটা এন্টিটি যে পিশাচ লেভেলের ওপরে চলাচল করে, অনেক পাওয়ারফুল একটা এন্টিটি, বহুত পাওয়ারফুল। সাধারণত তন্ত্রবিদ্যায় যারা বড় বড় তান্ত্রিক হয়, যারা আঘোরী হয়, তারা নিজের সুরক্ষার জন্য এই বেতালকে নিজের সাথে রাখে। আমরা কর্ণপিশাচিনী খুব একটা বড় আজকের দিনে পপুলার ফিগার, যাকে নিয়ে আমরা অনেক কথা বলেছি, আমাদের পডকাস্টেও কথা হয়েছে, অনেকে কথা বলেছে। তো এই বেতালটা তার থেকেও অনেক পাওয়ারফুল একটা এন্টিটি, একটা মেল এন্টিটি। তো সেই মেল এন্টিটিটাকে দিদির ওপরে লাগানো হয়েছিল। সেই এন্টিটিটা দিদির ওপরে কিছু অত্যাচার করে। ভাগ্য ভালো দিদির কোনো বড় ক্ষতি করে দেয়নি। মৃত্যুটা তাদের কাছে একটা ছেলে খেলা, একটা মানুষের প্রাণ নিয়ে নেওয়া বেতালের কাছে একটা ছেলে খেলা, জাস্ট চুটকির কাজ। তো তেমন কিছু বড় প্রহার করেনি, ঠিক আছে, জাস্ট কিছু অত্যাচার করতে বলেছিল বেতালকে। তো এরম একটা নোংরা ক্রিয়াকলাপ করা হয়েছে সেই তান্ত্রিকের দ্বারা, ভেরি ভেরি ডিসগাস্টিং বলতে পারো ব্যাপারটা। তো তখন এই তান্ত্রিককে বলে যে দেখুন বাবা, কি করা যেতে পারে, কি করবো আমরা? বলছে যে দেখো, তোমাদের কাছে দুটো উপায়। এক হচ্ছে কামাখ্যায় যাও, গিয়ে সেই যে তান্ত্রিক যে কামাখ্যা থেকে এসেছিলো তোমাদের কাছে, তার অপেক্ষা করো বা তাকে খোঁজো, তাকে খুঁজে বের করে তার কাছে ক্ষমা টমা চাও, চেয়ে তার কাছেই রিকোয়েস্ট করো যে এরম যেন না করেন, আমাদের ভুল হয়ে গেছে, মেয়ের তো ফিউচার আছে, মেয়ের ভাগ্যটাকে নিয়ে এরমভাবে আমরা ছিনিমিনি খেলতে পারি না ফিউচারটাকে নিয়ে, সেই নিয়ে তোমরা বলো। অথবা সে যেখান থেকে তন্ত্রবিদ্যা প্রাপ্তি করেছে কামাখ্যা, সেই কামাখ্যায় গিয়ে কামাখ্যা মায়ের কাছে একটা বড় করে পুজো দাও, হয়তো কিছুটা সলভ হয়ে যেতে পারে। তো ওনারা ওনার কথা শুনে কিছু কিছু ওই তান্ত্রিকও কিছু প্রোটেকশান দেয় যে তোমার উপর বেতালের অ্যাটাকটা আর হবে না, হয়তো এরকম একটা কিছু প্রোটেকশান দেয় যাতে ওই প্রভাবটা না আর পড়ে, সেখান থেকে বাঁচায় ওই তান্ত্রিক। কিন্তু ফার্দার কোনো অ্যাটাক হলে হয়তো সেই তান্ত্রিক বাঁচাতে আর পারতো না, এরকম একটা ব্যাপার ছিল। কারণ যে প্রহারটা করেছেন, যেই তান্ত্রিক তার বাড়িতে এসেছিলো, সে যথেষ্ট ক্ষমতাশালী তান্ত্রিক, যেটা ইনি বলেন, এই তান্ত্রিকটি বলেন। তো ওনারা বাড়ি যান, ওখান থেকে বাড়ি থেকে কিছুদিন বাদেই বাড়িতে গিয়ে আর কোনো সমস্যা ফেস করেনি। তো কিছুদিন বাদে কামাখ্যায় যায়, কামাখ্যায় গিয়ে সেই তান্ত্রিকের খোঁজ খবর করে, তো সেই তান্ত্রিককে পায় না। তারপরে ওনারা কী করে, কামাখ্যা মায়ের মন্দিরে গিয়ে একটা বড় করে পুজো টুজো করে, কিছু মানত করে, কিছু আরও অনেক কিছু মানে যেগুলো হয় না আচার অনুষ্ঠান করেছিল ওখানে থেকে কিছুদিন করে আসার পর থেকে আর কোনো প্রভাব পড়েনি। হয়তো সেই তান্ত্রিকটি যিনি এরকম একটা কাজ করেছিলেন, তিনি হয়তো আর তার উপর কোনো রাগ রাখেনি, রাগটাকে তুলে নিয়ে ব্যাপারটাকে বিলীন করে মিলিয়ে দিয়েছিল ব্যাপারটাকে। তো এরকম একটা সিচুয়েশান হয়তো ঘটেছিল, কেন জানি না, দাদা বলে কেন জানি না, আর তারপর থেকে কিছু হয়নি। তো ওই পুজো টুজো দিয়ে আসার পর থেকে আর কোনো সমস্যা হয়নি, দিদি সাফার করেনি। দিদি এখন বিবাহিত, দিদির বিয়ে হয়ে গেছে। তো অনেক বছর আগের কথা বলছি, দিদির এখন ছেলে আছে, আমি দেখেছি ওনাকে, মানে বাচ্চাটাকে দেখেছি, ছোটো যথেষ্টই এখনও। তো এই হচ্ছে সিচুয়েশান। তো কি বুঝলে? তোমাদের যদি গল্পটা এখনও, মানে গল্প বলবো না, ঘটনাটা ভালো লাগে তাহলে লাইক করে দাও, চ্যানেলের কাজকর্ম ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো তোমার ফ্রেন্ডদের সাথে, সবার সামনে দেখার জন্য আমি বলবো না এটা। তো এই গল্পটা থেকে তোমরা, এই ঘটনা থেকে, আবার গল্প বলছি, ঘটনা থেকে তোমরা কী শিখলে? যে এই তন্ত্রবিদ্যাটা না ওই ব্লেডেরই মতো, যদি তুমি ভালো কাজে ইউজ করো মানুষের প্রচুর ভালো হবে, যদি এটাকে খারাপ পারপাস ইউজ করো তাহলে কিন্তু খুব ভয়ানক হয়ে যায়। এটা একটা বাচ্চাদের খেলার জিনিস নয়, বা এটাকে অপব্যবহার করার জিনিসও নয়, খুব ভয়ানক জিনিস জিনিসটা। তো কখনোই তোমাদেরকে একটা ইনস্ট্রাকশন আমি যেটা পেয়েছি সেটা তোমাদেরকেও বলে রাখি। দাদা বলেছিল যে এরকম তান্ত্রিকদের সাথে বা কাপালিক যারা হয়, সাধুদের সাথে, অঘোরীর সাথে, যে এদেরকে কোনো ডিস্টার্ব করবে না, কোনো ওদের সাথে বেশি ঘনিষ্ঠতা দেখাতে যাবে না, এদের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করবে, এদেরকে এদের স্পেসেতেই ছেড়ে দেবে, এদেরকে বেশি ঘাঁটাতে যাবে না। এনারা খুব ইজিলি রেগে যান, আর রেগে গেলে খুব খারাপ প্রভাব পড়তে পারে তোমার জীবনে। তো না না না, এনাদের থেকে একটু দূরে থাকাটাই বেটার। তো এইটুকুই বলার ছিল তোমাদেরকে, এই ঘটনাটাই আজকে বলার ছিল। চলো টাটা, আজকের ঘটনাটা এই অবধি ছিল। পরের কোনো ঘটনা নিয়ে বা পরের ভিডিও নিয়ে, পডকাস্ট নিয়ে আবার আসছি। বাই।